বিএনপি কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও ফরিদপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম বলেছেন, আগে জামায়াত ছিল আওয়ামী লীগের লুঙ্গির নিচে, এখন আওয়ামী লীগ জামাতের লুঙ্গির নিচে। সামনে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেখানে ওলামা দলকে নিয়ে ধর্ম ব্যবসায়ী জামায়াত ইসলামীকে মোকাবেলা করতে হবে। শনিবার ২০শে সেপ্টেম্বর বিকেল ৫:৩০টার দিকে ফরিদপুর আলফাডাঙ্গা উপজেলা ওলামা দলের কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। খন্দকার নাসিরুল ইসলাম বলেন, নীল নদের পানি যেমন নীল নয়, তেমনি জামায়াত ইসলামী মানে ইসলাম নয়। ইসলাম হচ্ছে মক্কা মদিনার ইসলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, কোরআনের ইসলাম। ওদের অপকর্ম থেকে জনগণকে সতর্ক করতে হবে। মসজিদে তারা মিটিং করে মিথ্যা প্রচার করছে। তাদের একটা মার্কা আছে, তাদের মার্কা ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে। তিনি আরো বলেন, জামায়াত একটা মুনাফিক দল। মসজিদে যদি জামায়াত ইসলামী কোনো মিটিং করে তাহলে ওলামা দলের নেতাকর্মীদের নিয়ে তাৎক্ষণিক তাদের প্রতিহত করতে হবে। সেই জায়গায় বিএনপির সব পর্যায়ে লোকজন সাপোর্ট করবে। জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা মোহাম্মদ দেলাওয়ার হোসেন জিল্লুর সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ সিরাজুল ইসলাম সঞ্চালনায় এ সময় আরো উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল মান্নান মিয়া আব্বাস, সাবেক সদস্য সচিব নুরুজ্জামান খুসরু, জেলা ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা শহীদুল ইসলাম, মাওলানা রুহুল আমিন, আবু সাইদ ও ইমদাদুল হোসেন প্রমুখ। সম্মেলন শেষে মাওলানা ওসমান গনিকে সভাপতি ও সৈয়দ মনিকে সাধারণ সম্পাদক করে আলফাডাঙ্গা উপজেলা ওলামা দলের আংশিক কমিটিও ঘোষণা করেন।